দোয়াগুলো বাঁধিয়ে পেরেক মেরে দেবো প্লাস্টিক পেতে, নাহলে হচ্ছে না, কেমন একটা দেখাচ্ছে। নমস্কার, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে এই কাজটাতে লেগে পড়েছি। এখন এটা খড়ের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দোয়াগুলো বাঁধাবো। বাঁধিয়ে ওই যে স্ল্যাবগুলো যখন এই সানসেটগুলো ঢেলেছিল, যে প্লাস্টিক দিয়েছিল, ওই প্লাস্টিকটা এখন আর কাজে লাগবে না, ওইগুলো দিয়ে পেরেক মেরে দেবো ছোটো ছোটো, তাহলে আর ধুয়ে যাবে না আর দেখতে ভালো থাকবে। তো প্লিজ সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে।
আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র
আজকে বিরাট গরম ছেড়েছে।
তো দোয়াটা
সুখ। তাদের গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চরে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি পাড়ার ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে।
ও দেখে জল এনে দিয়েছে এরা।
আমাদের এই গাঁয়ের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা।
লিখছিলে
আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
সীমা খানিকটা মাটি জোগাড় করেছে, আমি জল নিয়ে যাচ্ছি। এক বালতি হবে কেন, আর একটা বালতি লাগবে তোমার।
ওরে ঢেলে দাও ওর মাঝখানে, ওর ওপরে।
একটু সাবধানে, ইঁদুর মাটিতে অনেক সময় শামুক থেকে যায় কিন্তু।
মাটি কাজ এইগুলোই হয়, শামুক কিছু এই ঝিনুক।
হ্যাঁ হ্যাঁ, ওরা ইঁদুররা শামুক ভেঙে ভেঙে খায় না। আর এক মাগ জল মেরে দাও না। হ্যাঁ, অনেক দর্শক বন্ধু লিখেছে আলকাতরা কাঠে দেওয়ার জন্য, আমরাও তাই ভাবছিলাম। কখন আনবে গো
যাবো বাজারে, যখন যাবো।
আলকাতরা? এনে একটু একটু করে মাখালে এই যে রোদ হচ্ছে শুকনো হয়ে যেত।
হঠাৎ পোকা লাগে না এগুলো,
হয়ে গেছে তো ওটা, এবার আমি ধরাই। হ্যাঁ এবার ঠিক হয়েছে, সুন্দর হয়েছে। এনেছি যতটা হয় আবার আনতে হবে। দেখো চোখে ছিটকে, চোখে পড়ে বড্ড ওই মাটি।
জোরে মারলে মুখে লাগে,
আমার পড়েছিল না?
ছিটে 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 মুখে পড়ছে, শুধু খড় হয়ে।
হ্যাঁ
মাটির জিনিস এরকম বারবার কাজ করতে হবে, তবে সৌন্দর্য থাকে। ওই একদিনে থাকে না, এমনি লোক পাকা ঘর বাঁধে। এত দিলাম তো তখন।
আর একটু মেরে দাও না, শুকনো ভাব হয়েছে, সুন্দর লেবেল করে গেছে।
পুরো ভিজে গেছো।
গরম তো পড়ছেই ভালো। কি হবে
তুমি খানিকক্ষণ রেস্ট নাও, বিরাট ঘেমে যাচ্ছ। ওগুলো এদিকে টেনে আনো।
ওই দিকটা?
হুম হুম, ওদিকে হয়ে গেছে। প্রথমে ওপর দিয়ে মারো, মারলে ঠিক হবে। কি সুন্দর করে সমান করে আসছে।
আমি একটা জিনিস দেখলাম, তুমি যেইটুকু জায়গায় খড় দিয়েছো ওইটুকু জায়গা আর ভাঙেনি, শুধু খড়টা বেরিয়ে গেছে, বাকি পুরো জায়গা পুরো ধুয়ে গেছে।
হুম হুম হুম, ওই জন্য পুরোটা খড় দিচ্ছে এবারে।
লাউ গাছের একবার একবার পাতা কেটেছি লাউ গাছের, তো যেন আরো বাহার দিচ্ছে। আবার পাতা বাটা একদিন খেতে হবে। এখানটা একটু বেশি লাগবে বুঝলে, টিনের গা দিয়ে ধুয়ে গেছে একটু। শুধু মাটি একদম ছাতুর মতো, বলো, পুরো ছাতু যেন।
হুম,
অ্যাসবেস্টার কাঠ সব রেডি করা, শুধু মিস্ত্রির অপেক্ষায় আমরা বসে আছি। আকাশটা কেমন দেখাচ্ছে দেখো আজকে,
বৃষ্টি হবে বলে মনে হয় না,
নীল আকাশের কোলে আমরা।
ও
আয়ুষের বাবার অনেক জিনিসপত্র, এই যে এই একটা হলুদ ড্রাম বসানো আছে ছোট্ট, এটাতে কিন্তু গতকালকে বিষ দিয়েছে বাগানে। বিষ দেওয়ার ড্রামটা ওখানে রেখেছো কেন
তোলা হয়নি।
আয়ুষ? ওটা কিন্তু ছোবে না, তো খড় দাও।
আগে
এই দেখো, এই যে বরবটি গাছগুলো, এরা কিন্তু চাইছে এবার পালা বা দড়ি,
হুম হুম পালা চাইছে তো, কিন্তু পালা তো নেই হাতের কাছে।
ওটাই তো বিপজ্জনক। মাঠে যে কত বক বসে থাকে, আমরা এত বছর ওই ভিতরের গ্রামটায় ছিলাম, বাইরের দিকে হয়তো বিকেলবেলা মাঝে সাঝে আসতাম কি আসতাম না, কিন্তু এত সুন্দর যে এই দিকটার পরিবেশ এতটা অনুভব করতাম না যে সারাক্ষণ মাঠ ঘাট। এবছর থেকে সত্যি খুব ভালো লাগে। আর এই বকগুলো সকাল সন্ধ্যে কি সুন্দর করে মাছ খোঁজে, খাবার খোঁজে। এই যে একজন কাকিমা আসছে, ওনার বাড়িতে অনেকগুলো গরু, উনি দুধ বিক্রি করেন, বোতলে করে মেপে ভরে নিয়ে আসে, ধরা বাড়ি আছে সব বাড়িতে দেয়। এই দেখো কি সুন্দর হয়ে গেল, পুরো এ মাথা মাথা সমান হয়ে গেছে। এবার এটাকে সুরক্ষিত করে রাখতে হবে, আর ধুইতে দিলে হবে না। আলগা বৃষ্টিতে আমরাও বুঝে উঠতে পারিনি, হঠাৎ হঠাৎ চলে এসেছে, ধুয়ে ধুয়ে চলে গেছে।
এইটুখানি বাকি আছে। নতুন ট্রেন যাচ্ছে দেখো, সাদা দুধের মতো ধপধপ করছে,
হুম, ঠিক বলেছে, নতুন হতে পারে, নতুন নতুন রং করতে পারে।
হ্যাঁ একদম সাদা ধপধপ করছে গাছের ফাঁক দিয়ে।
রং করলে ওরকম তো নতুন লাগবে, কিন্তু যত সম্ভব ওটা নতুনই।
আয়ুষ আর আয়ুষের বাবা বেরিয়ে পড়েছে, আয়ুষ স্কুলে যাবে, আয়ুষের বাবা আয়ুষকে স্কুলে দিয়ে বাজারে যাবে। টাটা সোনাই, টাটা।
টাটা।
একটু তাড়া আছে, বাবুর সময় হয়ে গিয়েছে, আমার একটা ব্যাগ লাগে।
আকাশটা কেমন দেখাচ্ছে দেখো, সাদা পেঁজা তুলোর মতো মেঘ। দুর্গাপূজা এসে গেল নাকি?
তুই উঠিস না ওখানে, একদম বলছি আমি।
শরৎকালের মতো মেঘ দেখা যাচ্ছে।
বিভিন্ন রকম মেঘ আসছে, আর কি করা যাবে,
আয়ুষের বাবা গিয়েছিল বাজারে আয়ুষকে স্কুলে দিয়ে। আর দেখুন প্রচণ্ড রোদটা থেমে গিয়ে আকাশে মুখ ভার করে মেঘ করেছে। এখন আমরা এত কষ্ট করে নেতা দিয়েছি, এটা তো আর ধুইতে দেবো না। আয়ুষের বাবা এসেই মাত্র প্লাস্টিক জোগাড় করছে।
দেখি কাজ হয় কি।
আর আয়ুষের বাবা চলে গেলে আমি এইগুলো সব আবার করে তার ওপর দিয়ে লেপে একদম লেবেল করে টেনে গেছি, গিয়ে উনুন টুনুন নেতা দিয়ে বাসন মেজে রেডি করে ফেলেছি। কিন্তু এগুলো এখন জল পড়তে দেওয়া যাবে না।
এগুলো তো সরু সরু হবে,
হ্যাঁ হ্যাঁ, ওর গায়ে এখন চেপে দিলেও থেকে যাবে।
কাদা না।
হুম,
বাহ,
এখন প্লাস্টার করা কোনো
এটা মনে হচ্ছে তো আটা লাগানো,
কোনো অসুবিধা নেই এখন প্লাস্টার করার।
সেই মনে হচ্ছে আটা লাগানো আছে।
হ্যাঁ,
একটা ছেঁড়া আছে বলে দিচ্ছিলাম না, কিন্তু হয়ে যাবে।
একটা জিনিস কি, আমাদের আয়ুষ খুব বোঝে। যদি বলি বাবু এগুলো পা দেবে না, নষ্ট করবে না, ও কিন্তু যত সমস্যা ও পা দেবে না, খুব কথা শোনে। আর যদি বা এক দুবার পা পড়ে যায়, ও হো হো ভুলে গেছিলাম, যেভাবে বলে।
অনেক সময় সবার ওটা সবারই হয়, ওটা সবার মধ্যে হয়ে
সকালবেলা নেতা দেওয়ার সময় বলেছি শোনায় পা দেবে না, এই একবার লেবেল করে শুকনো করে নিচ্ছি, বলে ঠিক আছে ঠিক আছে।
যায়, দিতে হবে,
হ্যাঁ ওর ওপরে তো দিতে হবে, এখন তো অনেক আছে,
কিন্তু চেপে দিলে হবে না, কিছু দিয়ে মেরে দিতে হবে।
সে পরে হবে, আগে দিয়ে দাও সবগুলো।
দিতে হবে।
একটু ওপরে করে দাও। হ্যাঁ
যে পুরানো পেরেকগুলো আছে কিছু কাগজ দিয়ে চেপে দিলে থেকে যাবে।
হুম
এটা লম্বাটা কিন্তু হয়ে যাবে।
হুম হয়ে যাবে। তুমি এই করছো বলে আবার রোদ বেরিয়েছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ এক সাইডে,
মেঘ আছে, এখন বৃষ্টি আসলে আসতে পারে। দেওয়া থাক, হাতে এমন টাইমে আসবে আমরা দেওয়ার সময় পাবো না।
সময় পাবো না একদম তাই।
রোদ হলে এমনি এর উপর দিয়ে টেনে যাবে, একটু দেরি হবে কিন্তু শুকিয়ে যাবে।
তুমি কিন্তু প্লাস্টার করে দিলে।
এরকম ইট দিয়ে গেঁথে আর খানাগুলো বানিয়ে নিলে ভালো হয় না?
হুম, নিলেই তো হয়।
তাহলে আর এত ভেঙে দেখতে বাজে হয়ে যায় না।
তাহলে আমরা মাটিটা কোথায় পাবো?
মাটিটা পাবো না, কিন্তু সৌন্দর্যটা নষ্ট হয়ে যায় বারবার বৃষ্টি হয়,
একটু খাড়লেও মাটির সঙ্গে একটা নিবিড় সম্পর্ক থাকাটা দরকার।
সেটাই তো পাওয়া যাচ্ছে না। ওই জন্যই তো আমরা এইটাই বানাচ্ছি,
আমরা যে গ্রাম বাংলায় আছি,
সেইটাই উঠে যাবে,
ঠিক জায়গায় ছেঁড়াটা পড়েছে তোমার, বাঁশের ওখানটা ছেঁড়া দরকার ছিল
মাপে পড়েছে
একদম। ছেঁড়া আছে জায়গা মতো,
না, একটু নেই।
আর একটু আগিয়ে দাও এদিকে। হ্যাঁ
এরপরটা কতটুকু নেবে দেখছি।
ব্যাস এই হলো।
প্রাকৃতিকের কাছে হার মানতে হবে, একটু আধটা তো খারাপ হবে।
সে তো অবশ্যই, তবুও তো প্রকৃতির সঙ্গে লড়াই করেই তো মানুষ বাঁচে।
হ্যাঁ, ব্যাস, আর রোদ উঠেছে দেখো,
এই মেঘলা রোদ, বিষাক্ত,
বিরাট কড়া, ওই জন্য বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ বিষাক্ত রোদ।
সাদা হয়ে বৃষ্টি চলে এসেছে ঝমঝমিয়ে। ও বৃষ্টি তো হয়, তার সঙ্গে যা ঝড় হয় এখানটায়,
ট্রান্সফরমার ওখানটা বিদ্যুতের মানে একটা তারের সঙ্গে মনে হয় আর একটা তার লেগে আগুন জ্বলে উঠলো, আর একটা মেসোমশাই পাশ দিয়ে যাচ্ছিল, তার জন্য আমি ভয় পেয়ে চিৎকার করে উঠেছি। তো উনি পেরিয়ে চলে গেছে। যাই হোক বাবা, কোনো ক্ষতি হয়নি, কিন্তু প্রচণ্ড ভয়ঙ্করভাবে আগুনটা জ্বলে উঠল।
বৃষ্টি হতে পারে। আয়ুষ তো স্কুলে আছে, আমরা দুজন বাড়িতে আছি। দুপুর হয়েছে, এখন আমরা রান্নাও বসাতে পারিনি, পুরো তো সব ভিজিয়ে দিল। তুমি কি করছো? ভিজে ভিজে ও ভেঙে যাবে নিচে পড়ে গেলে। নিচে নামিয়ে দাও, নিচে নামিয়ে দাও।
আছে পড়ে গেলে ভেঙে যাওয়ারও ভয় আছে।
হুম, আবার রোদ ছেড়েছে, হালকা রোদ মতো।
বাচ্চারা খেলা করতাম না আমরা বলে, তো সেই অবস্থা হচ্ছে।
মেঘ আছে ভালো আকাশে। অনেক কষ্টে আজকের এগুলো লেপে দিয়েছে, আমি তো একা পাচ্ছিলাম না। এখন সমানে বাঁচানোর চেষ্টা চলছে, ইট চাপা দিচ্ছে চারিদিকে যাতে ধুয়ে না যায়।
এই তো করে উঠে যাচ্ছে, এখানে তো
এটা তো প্রতিদিন সকালে নেতা দিতে হয় না দৌড়ে?
ওটা করে আমাদের আসতে হচ্ছে না,
না, তাও ভালো তুমি উনুনটা চাপা দিয়েছো, দেখি বৃষ্টি থেমে যাক।
ভিতরে পড়ছে
তা হাওয়া দিচ্ছে না? খেজুর গাছটা দেখ, উঠোনে জল হয়ে গেছে, তাই না? উঠোনে জল হয়ে গেছে।
হালকা জল, রান্নাঘরের ভিতরে জল
ও আমার ছাতা নিয়ে যানোর জন্য নিয়ে যানোর জন্য খুব চেষ্টা করছে, ভাবছে ছাতাটা নিয়ে চলে যাবে। আকাশে যে পরিমাণ মেঘ,
এটা আর কিছু করতে পারবে না।
না বৃষ্টি হবে।
একটা কেমন রান্নাঘর করতে হবে বলো তো?
ছ কোনা, তিন চার কোনা,
চার কোনা ছোট ছোট খুঁটে করতে হবে বর্ষার জন্য।
হুম,
পাড়ের চাল দিয়ে এরকম নিচু করতে, এরকম নিচু হয়ে হয়ে করতে হবে। সেই রান্নাঘরের পজিশন দেখবে, রান্না হবে আর
নাহলে চিড়ে
ছিঁড়ে
আছে, সেদিনকে চিড়ে একটু বেশি হয়েছিল।
দেখো এই যে কি করবে।
এ বাবা, পুরো জল হয়ে গেল।
সব কি সুন্দর মেজে ধুয়ে নেতা দিয়ে গুছিয়ে রেখে গেলাম।
আজ দক্ষিণ দিক দিয়ে ঝাপসা হয়েছে না, সব ভরে গিয়েছে।